নমস্কার বন্ধুরা, আউটসেটের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি বহরমপুর আমার জ্যাঠতো ভাগ্নির বিয়েতে। তো আমরা রেডি হয়ে যাচ্ছি ও বাড়িতে, আমার জামাইবাবুকে নিয়ে নেব, তারপর আমরা যাব বহরমপুর। বহরমপুরে আমার বোনের বাড়ি, আপনারা তো জানেন। ওখানে গিয়েই আমরা রেডি হয়ে তারপর যাব বিয়ে বাড়ি। আমাদের সকালে যাওয়ারই কথা ছিল, বিশেষ কারণে আমরা সকালে যেতে পারিনি। তো বিকেলবেলায় আমরা যাচ্ছি বহরমপুর। দুগ্গা দুগ্গা বলে আমরা বেরিয়ে পড়লাম বহরমপুরের উদ্দেশ্যে। তো বহরমপুর পৌঁছে বোনের বাড়িতে ঝটপট রেডি হয়ে নেব, তারপর চলে যাব বিয়ে বাড়ি। তো পৌঁছে গেছি বিয়ে বাড়ি। তো আমি আমার ননদিনীদের সঙ্গে কথা বলছি। যিনি কালো শাড়ি পরে আছেন উনি পিসতুতো ননদ, আর নীল সাদা শাড়ি পরে আছেন উনি হচ্ছে জ্যাঠতো ননদ। ওনার মেয়েরই বিয়ে আজকে। তো সেই বিয়েতেই আমরা এসেছি। লজটা ভীষণ সুন্দর জানেন তো। ওইদিকে স্টার্টারের স্টলগুলো বসেছে। নিমন্ত্রিত অতিথিরা আসতে শুরু করেছে। বিয়েবাড়ি আসা মানে খুব মজা হয়, সকলের সঙ্গে দেখা হয়, আত্মীয় স্বজন প্রত্যেকে আসে, খুব ভালো লাগে। এই সমস্ত অনুষ্ঠানেই তো সবার সঙ্গে দেখা হয় বলুন, এমনিতে তো আর কেউ কারোর বাড়ি এখন আর যাওয়া আসা তেমন নেই। তো চলুন একবার যাই, আমাদের কনেটিকে কেমন সাজিয়েছে দেখে আসি। এই তো খুব সুন্দর লাগছে আমাদের কনেকে, খুব সুন্দর করে সাজিয়েছে। আজকে ওর পরিচয়, ও বিয়ের মধ্যমণি, বিয়ের কনে আর পাঁচটা মেয়ের মতো, কিন্তু ওর আর একটাও পরিচয় আছে, ও হচ্ছে ডাক্তার। তো এবার বর আসবে, তো আমরা তাড়াতাড়ি ওখান থেকে কনের কাছ থেকে চলে এসেছি। বর আসবে বলে প্রত্যেকে দাঁড়িয়ে আছি। বর আসবে, বরকে বরণ করা হবে, এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর বিয়েবাড়ির মজাটাই হচ্ছে অন্যরকম, এত আনন্দ এত মজা আর কোনো অনুষ্ঠানে আছে বলে আমার মনে হয় না। সামনেটা কি সুন্দর সাজিয়ে দিচ্ছে দেখুন, লজের সামনেটা বেশ সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, খুব ভালো লাগছে। তো আমরা অধীর আগ্রহে আছি বরের গাড়িটা কখন ঢুকবে, প্রত্যেকেই দেখছি একবার করে আসছে কিনা। ওই যে ওই তো ঢুকে গেছে বিয়ের গাড়ি। এবার বরকে বরণ করা হবে।
সুন্দর কোলপাত্র, সুন্দর জামাই।
আপনি একটু
একটু পেছনে আসুন।
আস্তে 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 আস্তে।
এখানটা ভীষণ মজার ব্যাপার, বরকে বলা হচ্ছে কোলে চেপে তবে ঘরে যেতে, কিন্তু আমাদের নতুন বর কোলে চাপবে না, তাই শালাবাবুদের হাত ধরে ঘরের মধ্যে প্রবেশ করলো। শালিরা ফুল দিয়ে তাদের নতুন জামাইবাবুকে welcome জানাচ্ছে। বিয়ের লগ্ন একটু দেরিতেই আছে। বরকে বরণ করা হয়ে গেল। এবার বরের সঙ্গে একটু আলাপ করে আমরা খেতে বসে যাব, কারণ আমাদেরকে রাত্রেই আবার বাড়ি ফিরতে হবে, আর তার আগে আমাদেরকে বোনের সঙ্গে একটু দেখা করতে হবে। খাওয়া দাওয়া সেরে আবার সবার সঙ্গে একটু গল্প আড্ডা দিয়ে তারপরে আমরা বাড়ি ফিরব। তো বরের সঙ্গে আমরা পরিচয়টা সেরে চলে গেলাম খাবারের জায়গায়। এখানটাও বেশ সুন্দর করে সাজানো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে পানের ব্যবস্থা আছে। তো আমার বর পান খেতে খুব ভালোবাসে, এই দেখুন পান খাচ্ছে। তো চলুন আমরা সবার সঙ্গে দেখা করে এবার বাড়ি ফিরব। তো আমার আজকে এই বিয়ে বাড়ি ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা নতুন ব্লগের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।